আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সকাল থেকে আমাদের এদিকে বিদ্যুৎ ছিল না, যার কারণে পানি ছিল না। কি যে একটা কষ্টের দিন গেল, পানি ছাড়া কোনো কাজে যে ঠিক মতো হয় না। তারপর যেভাবে হোক কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। বিকালের দিকে বাবা মেয়ে বাজারে গেছিলো, কিছু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। মুরগি নিয়ে এসেছে, সোনালি ব্রয়লার, পাউরুটি, কিছু মশলা। কোনো রকমে বাজারঘাট গুছিয়ে নিলাম। এখানে সোনালি মুরগি রোস্টের পিস করে কেটে নিয়েছি, ব্রয়লার রেগুলার পিস করে কেটে নিয়েছি, আর এখানে আলাদা করে পাখা, গলা, কলিজা মিলে রেখে দিয়েছি, যে কোনো একদিন রান্না করা যাবে। পানি ছাড়াই ততটুকু পারছি করে নিয়েছি। গোছানোর পর চট জলদি ইফতারের সময় হয়ে গেছে, ইফতার তো করতে হবে। কোনো রকম ইফতার রান্না শুরু করলাম, ঝটপট যেটা রান্না করা যায় আর কি। চুলার উপর করে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গরম মশলা দিয়েছি, অফ ক্যামেরা দেখানো হয়নি। দুটো দারচিনি, তিনটা এলাচ, লং, লবঙ্গ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিলাম। এখানে একটু 1 টেবিল চামচ আদা রসুন বাটা আছে। পানি দিয়েছি মশলা কষানোর জন্য, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। তো মশলা কিছুক্ষণ ভালোভাবে কষে নিচ্ছি। আমি এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, ভুনা খিচুড়ি। মশলা ভাবে কষানো হলে মশলা থেকে তেল ভেসে উঠলে আগে থেকে ধুয়ে রেখেছিলাম চাল ডাল মিলে 2 কাপ মতো ধুয়ে পানি ঝরে রেখেছি, সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে এটা আমি 5-7 মিনিট ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমার মনে হলো যে আমার কাছে রান্না করা কিছু গরুর মাংস আছে অল্প পরিমাণে, সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দিই, খেতে ভালো লাগবে। যেই ভাবনা সেই কাজ। ফ্রিজ থেকে বের করে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে। এইদিকে বিদ্যুৎ কিছুক্ষণের জন্য আসছিল, আবার চলে গেল, সেজন্য আমি হাঁড়িটা গ্যাসের চুলার উপর বসিয়ে দিয়েছি। এই যে নাড়াচাড়া নিচ্ছে, ভাজা হয়ে গেছে। পাশের চুলায় আমি 2 কাপ চাল ডালের জন্য 4 কাপ পানি গরম করে নিয়েছি, ফুটন্ত গরম পানি। এখন এই চালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেছে, ঢাকনাতে ঢেকে দিব। ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দেবো। বলক এসে গেছে, পানিও প্রায় কমে আসছে সমান সমান। এই অবস্থায় দমে দিয়ে দেব। ঢাকনাতে ঢেকে দেব দমে। কারেন্ট আবার আসলো। 10 মিনিট দমে রেখেছিলাম, দেখেন চালটা ফুটে গেছে আর খিচুড়িটা কীরকম ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি 3টা ডিম হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমার ভুনা খিচুড়ি, আজকের ইফতার ডিম, শসা, লেবু। কেমন হলো জানাবেন। চট জলদি রান্না। ইফতারের আধা ঘন্টা আগে আমি এবার ভোর রাতের জন্য রান্না বান্না করবো, সেই জন্য চুলার উপর করে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে রুই মাছ কাটে ধুয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম লবণ হলুদ মরিচ দিয়ে, সেটা গরম তেলের মধ্যে দিয়ে দিব। উল্টো পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠে নেব। চুলার পর একটা করে বসিয়ে দিয়েছি আর সেই মাছ ভাজার তেলে দিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া নরম করে ভেজে নেব। আলাদা থেকে সবজি কেটে ধুয়ে রেখেছিলাম, পটল, টমেটো, আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষে নেব। এখানে আদা রসুন বাটা 1 চামচ, লবণ স্বাদ মতো 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি। আমি এখানে মশলা কষানোর জন্য কোনো পানি ব্যবহার করব না। টমেটো আছে এখানে সবজির মধ্যে, টমেটো থেকে পানি ছাড়বে, এই পানিতেই মশলা ভালোভাবে কষানো হবে, সাথে মশলার সাথে সবজি কষানো হবে। এরপর যে আমার মনে হচ্ছে ঝাল একটু কম হবে, সেই জন্য হাফ চামচের কম গুঁড়ামরিচ দিয়ে দিব। দিয়ে আরও নাড়াচাড়া ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি, মশলার সাথে সবজিও কষে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি অল্প অল্প করে দুইবার পানি দিয়ে সবজি কষে নেব। প্রথমে সবজি কষে নেব, পরে মাছ সহ আবার সবজি কষে নেব। বলক চলে আসছে, আমি বারবার নিচ থেকে নেড়ে চাড়া দিচ্ছি যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে কাঁচামরিচের খোসাগুলো ফেলে দেব, এগুলো থাকলে খাওয়ার সময় ভালো লাগবে না। সবজি কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে, আমি ভাজা রাখা মাছ দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ সবজির সাথে উল্টে পাল্টে কষে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিব, আরও ভালোভাবে সবজির সাথে মাছটা কষানোর জন্য। আমার আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
ভালোভাবে কষিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। এরপর যে আলতোভাবে কষাতে হবে, তা না হলে মাছ ভেঙে যাবে। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব, যে পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী পানি দিয়ে দিব। নাড়াচাড়া দিচ্ছি, বলক চলে আসছে। ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে আমি হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। 2 মিনিট খানেক জাল করে নিব। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।